अस्सलाम वालेकुम। बहरामपुर मुर्शिदाबाद के सभी लोगों को ईद मुबारक। ईद मुबारक।
حمزة والعم المهاجرين والأنصار والتابعين الأخيار الأبرار إلى يوم القيامة رضي الله أن يوم قال وغفر لهم جميعا كبائر صاحب قاب قوسين في الدارين خاتم النبيين رسول الله وأصحابه وخلفائه الراشدين الإمام سيد أهل العرفان خليفة رسول الله في كل مكان رضي الله تعالى عنه وعلى الإمام نصف ساعة نصف ساع من بر. إنسان وانتقى له اللسان إلا الله وحده لا شريك له رسوله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে দীর্ঘ দীর্ঘ এক মাস যাবত মুসলমান সম্প্রদায় আল্লাহ পাককে রাজি করার জন্য রোজা রাখার পরে আজকে শাওয়াল মাসের এক তারিখ ঈদ উল ফিতরের দিন। এটা মহা একটা খুশির দিন, যেই দিনে প্রত্যেকটা মুসলমান ঈদের নামাজ দুই রাকাত ফরজ ওয়াজিব নামাজ পড়ার পরে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে। এবং মুসলমান সম্প্রদায়ের এটা নীতি নিয়ম যে প্রত্যেকেই আহ কোলাকুলি করে, মুসাফা মুসাফা করে। তার কারণ হচ্ছে প্রত্যেক মানুষের সঙ্গে হয়তো মনের কোনো অমিল হতে পারে। তো মুসলমান সম্প্রদায় বা ইসলাম এটাই বার্তা দেয় যে যে যার সঙ্গে যাই হোক না কেন পবিত্র এই দিনে সকলে আমরা নামাজ পড়ে আল্লাহ পাককে রাজি করব এবং যে যার সঙ্গে হয়তো কোনো কথাবার্তার দ্বারাই কষ্ট পেয়ে থাকলে আমরা সকলে কোলাকুলি বা মুসাফার মাধ্যমে সকলে নিজেরা এটাই বার্তা আমরা দিতে চাই সকলকে যে ইসলাম কোনোদিন খারাপ বা ইসলাম কোনোদিন অন্যায় কথা বলে না, বরং ইসলামের একটাই কথা যে মানবতাই হচ্ছে আসল ধর্ম, মানবতাই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। এটাই।
সেভ করে রাখলাম। হ্যাঁ।
মোবারক। আজকে যে আজ পঞ্চাশ বছর ধরে এখানে নামাজ পড়ানো হয় এবং নামাজ পড়াই সব গোটা পাড়া প্রতিবেশী এখানকার ওখানকার সবাই আসে, খুব ভালো লাগে। এই নামাজটা যেন প্রতি বছর এভাবেই হয়। এটার নাম হচ্ছে এক্সিবিশন বাগান পাড়া।
সকল বহরমপুর সকল বহরমপুরবাসীকে ঈদ মুবারক আমার তরফ থেকে। সকল বহরমপুরবাসীকে আমার তরফ থেকে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজকে আমাদের ঈদের দিন, আমরা খুব খুশির দিন, আমরা সবার সঙ্গে খুশি শেয়ার করি, বাড়িতে অনেক রকম কিছু রান্না বান্না করি। এভাবেই আমাদের ঈদের দিন কাটা মানে কাটালাম।
আপনারা দেখুন, আজকে সকাল থেকে কি করলেন, কত বছর ধরে এখানে এই আয়োজন
এটা পঞ্চাশ বছর। আজকে এবার আমাদের ফিফটি ইয়ার্স পূর্ণ হলো।
ফিফটি ইয়ার্সের জন্য বড় প্রোগ্রাম।
কি নাম?
আমার নাম ঝিলিক।
কত বছর ধরে এখানে পালিত হচ্ছে, কিভাবে আজকের দিনটা পালন করেন, আজকে বিশেষ মহিলাদের এই বিষয়টি কি?
আমি গোটা মুর্শিদাবাদ তথা বহরমপুরবাসীকে ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানাই। আর আমি গোরাবাজার বাগানপাড়ার একজন মেয়ে, আমার এখানেই বাড়ি। তো আমি এইখানটায় ছোট থেকে একদম, আপনারা দেখলে দেখতে পাবেন আট থেকে আশি সবাই আমরা এখানটায় নামাজ আদায় করি। আর এইভাবে আমরা ঈদ উৎসব পালন করি। আর নামাজ করার পর সবাইকে ঈদ মুবারকের শুভেচ্ছা সম্প্রীতি জানিয়ে আমরা নিজেদের মধ্যে যে যেসব ভালো রান্না হয়, সামাই বিরিয়ানি সব খাওয়া দাওয়া করে সামনে আমাদের এই পঞ্চাশ বছর হয়েছে গোরাবাজার ইউনাইটেড ওয়েলফেয়ার সোসাইটি। তো সেই পঞ্চাশ বছরে সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের পাড়ায় আসুন। এখানটায় হন্টেড হাউস করেছে, প্লাস তথা পাঁচ দিন ধরে প্রোগ্রাম চলবে। এই নিয়ে আমাদের একটা জমজমাট ঈদ উল ফিতর উৎসব পালন হচ্ছে। আর আমরা এইভাবেই প্রত্যেক বছর নিজেদের নিজেদেরকে নতুনভাবে উদযাপন করি এই দিনটি।
মহিলাদের এই বিষয়টা নামাজ পড়া জায়গাটা, এটা এটা কিভাবে?
এটা আমি তো ধরুন আমার যে বয়স আর কি হতে লাগলো, আমি সেই ছোট্টবেলা থেকে মানে সেই জায়নামাজ নিয়ে চলে আসি, আমি সেই ছোট্ট থেকে দেখছি। তাহলে ভাবুন আমার যারা মাসিরা আছে, তারপর পাড়ার যত কাকিমারা, দাদি দাদু সবাই, মানে এখানটায় সব মুলাকাত হয়। এই জায়গাটা আমাদের একটা দরগাতলা, সেই দরগাতলায় আমরা আট থেকে আশি সবাই নামাজ আদায় করি, এইভাবেই চলে। আর আমাদের এইটা একটা মহিলাদের বলবো একটা নামাজ, এটা সত্যি একটা দৃষ্টান্ত স্বরূপ বলতে পারি, মানে এটা গর্ববোধই করবো আমাদের এই বাগানপাড়ার নামাজ, মহিলা নামাজ সবাই যেটা আদায় করছে, এখানে সবাই থাকি। আর এটা আমাদের কুরবানিতেও হয়, মানে যেটা আসছে ঈদুজ্জোহা, আসন্ন ঈদুজ্জোহাতেও হয়। আর এইভাবে আমরা সাতাশে রমজানেও আমরা যেটা হলো ঈদের নামাজ সারা রাত ধরে আহ কাদের রাত সব নামাজ আমরা এখানটায় আদায় করেছি। আর আমাদের এইভাবে সবারই মধ্যে একটা পারস্পরিক বন্ধন মূলকভাবে আমরা এইভাবে নামাজ আদায় করি। নাম আমার নাগমা বানু। আর সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।